স্কুল ভর্তির আবেদন শুরু হচ্ছে ২১ নভেম্বর সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমরা জানাবো এই ভিডিওতে শিক্ষার্থী এবং অভিভাবকদের। সরকারি বেসরকারি বিদ্যালয় ভর্তি 2026 ইতিমধ্যে ওয়েবসাইট রেডি হয়ে আছে। এই ওয়েবসাইটে কিন্তু সব কার্যক্রম কমপ্লিট করতে হবে। এখানে ভর্তি বিজ্ঞপ্তি, নিয়মাবলী, বিদ্যালয় কর্তৃপক্ষ লগ ইন, আমি সব কিছু একটু আলোচনা করছি। অভিভাবক এবং শিক্ষার্থীরা অনেকেই এই ভিডিওর জন্য অপেক্ষা করছে। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে আজকে তারা জানিয়েছে স্কুল ভর্তির আবেদন শুরু হচ্ছে ২১ নভেম্বর, ডেলি ক্যাম্পাসের নিউজ। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দৈনিক শিক্ষা থেকেও বলা হচ্ছে ২১ নভেম্বর থেকে তাদের আবেদন শুরু হচ্ছে। তবে লটারি কবে হবে এবং যাবতীয় কী কী তারিখ রয়েছে, ইম্পর্টেন্ট তারিখ, এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো স্পষ্ট করার চেষ্টা করছি। আমরা একটু নিউজটা বিতর্কতভাবে পড়ার চেষ্টা করি। এবারে সরকারি এবং বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া লটারির মাধ্যমে সম্পন্ন হবে। ভর্তির আবেদন শুরু হবে আগামী ২১ নভেম্বর, চলবে ৫ নভেম্বর পর্যন্ত। অর্থাৎ এখানে কিন্তু আবেদনের জন্য তারা ডেডলাইন দিয়ে দিছে ৫ নভেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে শিক্ষার্থীদের। প্রাপ্ত আবেদন থেকে ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন করা হবে, যার সম্ভাব্য তারিখ নির্ধারণ হচ্ছে ১৪ নভেম্বর। এই যে ১৪ নভেম্বর যে লটারির যে তারিখটি এখানে, এটা কিন্তু এখনও বলা হয়েছে সম্ভাব্য, সো এটা এখনও ফাইনাল নাই, যেহেতু এটা কোনো জরুরি বিষয় না, কারণ আগে তো আবেদন আমাদের করতে হবে। আবেদন হচ্ছে ৫ তারিখ পর্যন্ত। কিভাবে আবেদন করবে আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আসবে, এক্ষেত্রে কারা কারা ভিডিওগুলো চান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং এখানে আমরা আরও দেখতে পাচ্ছি ঢাকা মহানগর ভর্তি কমিটির সদস্য, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখার পরিচালক অধ্যাপক খান ইমনুল উদ্দিন আল মাহমুদ হোসেন সোহেল বলেন যে এবার ভর্তি প্রক্রিয়া কারিগরি সহায়তা দেবে রাষ্ট্রীয় মালিকানাধীন মোবাইল অপারেটর টেলিটক। অনলাইনে আবেদন নিয়ে লটারি প্রক্রিয়া চালানো হবে। সোমবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক অধ্যাপক BM Abdul হান্নানের সভাপতিত্বে দুপুর থেকে বিকাল পর্যন্ত অনুষ্ঠিত সভায় এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। আচ্ছা, ওকে। আর এখানে বলা হয়েছে যে ১২ নভেম্বর থেকে ১৯ নভেম্বর প্রধান শিক্ষকরা অনলাইন রেজিস্ট্রেশন ও শূন্য পদের তথ্যগুলো দিবে। ১৩ নভেম্বর থেকে টেলিটক কাজ শুরু করবে। ভর্তির বিজ্ঞপ্তি প্রচার হবে ১৩ থেকে ১৯ নভেম্বরের মধ্যে, অর্থাৎ ১৩ থেকে ১৯ নভেম্বরের মধ্যে মোটামুটি কাজে ভর্তি বিজ্ঞপ্তি প্রচার করা হবে। আর লটারিতে নির্বাচিত শিক্ষার্থীরা ১৭ থেকে ২১ ডিসেম্বরের মধ্যে ভর্তি হবে। সো অনেকগুলো তারিখ, তাই না? আমি একটু এক্সপ্লেন করে দিই। এখানে শিক্ষার্থীদের দুইটা তিনটা তারিখ অনেক ইম্পর্টেন্ট। এক হচ্ছে ২১ তারিখ থেকে ৫ তারিখ, মানে ২১ নভেম্বর থেকে ৫ ডিসেম্বর পর্যন্ত অনলাইন আবেদন। এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, যেখানে আমরা গিয়ে অনলাইন আবেদন করবো। এখানে ওয়েবসাইটগুলো এখনও রেডি না। কেন রেডি না? কারণ এখনও ওয়েবসাইট কিন্তু পরিপূর্ণভাবে যেহেতু এখনও চালু হয় না, তারা এগুলো নিয়ে কাজ করবে। তো সেখানে আমরা দেখা দিতে পারবো এবং কীভাবে অনলাইন আবেদন করবে বিষয়গুলো নিয়েও কিন্তু ভিডিও আমরা যখন যেটা পারবো আমরা দেখিয়ে দিব। সেটা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। এইগুলো বিদ্যালয় কর্তৃপক্ষের লগ ইনের জন্য বা বিদ্যালয়ে তাদের যে শূন্যপদ যে আছে সেগুলোর তালিকা প্রকার এখানে লগ ইন করবে সেজন্য দেখাইছে, বাট আপাতত আমরা দেখিয়ে দিব।
এই যে একটা তারিখ, এর পরবর্তী 2 নম্বর তারিখ হচ্ছে ফলাফল বা যেদিন লটারি দেওয়া হবে, লটারির রেজাল্ট কীভাবে দেখতে হবে এটা নিয়ে আমরা ভিডিও করে জানিয়ে দিব। আর 3 নম্বর অপশনটা হচ্ছে যে এই যে বলা হয়েছে 17 তারিখ থেকে 21 ডিসেম্বর, মানে ডিসেম্বর মাসের 17 ডিসেম্বর থেকে 21 ডিসেম্বর, এইখানে শিক্ষার্থীদেরকে স্কুলে গিয়ে ভর্তি হতে হবে, তাদের সব ডকুমেন্ট সহ সব কিছু কমপ্লিট করতে হবে। তো এই বিষয়গুলোই তারা এখানে গুরুত্ব আরোপ করেছে। সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ ডেট এবং ভর্তি আরও অনেক কিছু জানানো হবে। এর আগে ভিডিওতে আমরা কিন্তু জানিয়েছিলাম কোন শ্রেণীতে শিক্ষার্থীরা কত বয়সে ভর্তি হতে পারবে, এগুলো নিয়ে আমাদের ইউটিউব ভিডিও আছে এবং সামনে আরও অনেক ভিডিও আসবে। কারা কেমন কোন টপিকে ভিডিও চান সেটা আমাদেরকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো সে বিষয় নিয়ে ভিডিও করে এবং শিক্ষার্থী অভিভাবকদের এই ভর্তি কার্যক্রমে সহযোগিতা করার। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন সব তথ্যগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।